সালামাতের মধ্যে সম্মানিত হাজিরিন আল্লাহ রসুল কুরআন আমাদের কাছে পৌঁছে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন হযরত موسی আলাইহিসসালামকে বলতে বলেছেন এবং তিনি এই দোয়া করেছেন যে রব্বি ইন্নী লা আমলিকু ইল্লা nafsi ওয়া বাইনাল ত্বাবিল ফাসিকিন موسی নবী ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য জমিনে লড়াই করে পারলেন না। মোসা নবীর সহযোগিতার জন্য তার ভাইকে দোয়া করার কারণে নবী বানাই দেওয়া হলো তারপরেও পারলেন না নিজের কমের লোকদেরকে নিয়ে নীলনদ পাড়ি দিয়ে যখন পালায় যেতে যাচ্ছেন তখন আল্লাহ রাস্তা খুলে দিলেন পালাও কি খুলে দিলেন অনুমতি দিছে কে না বলবেন যে এটা ঠিক হয়নি রাস্তা দেখাই দিছে কে আল্লাহ নিজে রাস্তা দেখিয়ে দিয়েছে তিনি সেই নীলনদ পার হয়ে অপর পারে গিয়ে আশ্রয় গ্রহণ করেছেন ফেরাউন ওই পথে নামিয়ে দিয়েছেন নীল তাকে আবার আল্লাহ হুকুম দিয়েছেন মিশে যাও মিশে যাওয়ার পরে সেখানে তার সলিল সমাধি হয়েছে দায়িত্ব নিয়েছে কে নামুসা নামুসার ভাই হারুন তিনি শুধু দোয়া করেছিলেন আল্লাহ রব্বি নীলা আমলিকু আমার তো এমন অবস্থা যে আমার ভাইয়ের উপরেও আমার অধিকার নাই আমার তো এমন অবস্থা যে আমার ভাইয়ের উপরেও আমার অধিকার নাই আমার উন্মতের কথা তো বাদই দিলাম তো আপনি কি করেন আমাদেরকে সাহায্য করেন ফাসরক বাইনা na wa baina যারা নিজেদের উপরে জুলুম করতেছে এই ফাসিকদের থেকে আমাদেরকে আলাদা করে দেন আমাদেরকে আলাদা করে দেন আল্লাহ موسی এবং তার ভাইকে তার অনুগত লোকদেরকে নিয়ে আলাদা করে দিলেন নীল নদের মতো বড় দরিয়ার ওই পাড়ে নিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে ভিন্ন এক সমাজ দিয়ে দিলেন বলি মাঝে মাঝে ইসলাম এই জায়গায় এসে পৌঁছে যায় কি বলেন দেখেন না আল্লাহর নবী মক্কার জমিনে বারো বছর দাওয়াত দিলেন একটা পর্যায়ে আল্লাহ রব্বুল আলমের নির্দেশ দিলেন নবী আপনি চলে যান আপনি মক্কায় নিরাপদ না আপনি মদিনায় যান চলে গেলেন তিন দিন তিন রাত করার পরে মদিনায় গেলেন সেখানে আল্লাহ একটা ভালো সমাজ দিয়ে দিলেন বলে সোভাল এগুলো কি নবীর জীবনের সুন্নাত না মাঝে মাঝে এই সুন্নতগুলো মাথায় রাখবেন কথা বলার সময় তমিজ দেখে কথা বলবেন চিন্তা করবেন সিদ্ধান্ত নেবেন লেহাজের সহিত ইসলামী আকিদার উপরে ব্যাপার সিদ্ধান্ত দেশ জাতি গোষ্ঠী ধ্বংস করে দেয় ইমান ধ্বংস করে দেয় মুসলমানদের উপরে ভয়াবহ মুসিবত নিয়ে আসে এই জন্য উম্বার রাহাবার আলেমরা সহজে মুখ খোলে না তাদের মুখ নিয়ে এত টানা হেসা করা ঠিক হবে বরং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ ফেসালা দিলে আপনার আমার বেরিয়ে যাওয়া সহজ হবে কি বলেন ডেকে না আল্লাহ রব আলমিন আমাদেরকে সব বিষয়ে সঠিক ইস্তাহাত করা তৌফিক দান করুন অমা তৌফিক সময়ের অভাবে আমি কিন্তু আমার বক্তব্যের ভূমিকাই শুরু করতে পারিনি যে কথাটা বোঝাতে চেয়েছিলাম এটা শুধু ভূমিকা মাত্র দিলাম মূল কথাটা বলা হলো না অনেক রেফারেন্স আছে যেই কথার পরে আপনাকে একটা বিষয় সিদ্ধান্ত নিতে হবে সেটা হচ্ছে আপনি আপনার নফসের উপরে দায়িত্বশীল কিনা চূড়ান্ত কথা যে আপনি এটা কি মনে করেন কিনা যে আপনার নফস আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছে কথা বুঝতে পেরেছেন আপনার নফস আপনাকে সঠিক পরামর্শ দেয় কিনা এটা যখন আপনি নিশ্চিত হতে পারবেন তখন আপনি যে চিন্তা করেন যা আশা করেন সেটা সঠিক হবে

নাফসেলা ওয়ামা বাতিল নাফসে মত ইন্না প্রতিষ্ঠিত হবে এই পর্যায়ে আসলে আপনার সিদ্ধান্ত চিন্তা চেতনা সবকিছু সঠিক হবে আল্লাহ বোজাত তৌফিক দান করুন মা আলাই নৈ আলাই সালামু আলাইকুম রহমাতুল্